আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ইসলাম শিক্ষা প্রতিদিন চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং মোবারকবাদ। আপনারা জানেন যে আমাদের এই চ্যানেলের মূল লক্ষ্য হচ্ছে অনলাইনে দিন তথা ইসলাম প্রচার করা। তাই ইসলাম শিক্ষা প্রতিদিনের পরিবারের সদস্যদেরকে নিয়ে শুরু করছি ফাজায়েলে আমল থেকে অনলাইন তালিমের আজকের পর্ব। আশা করছি পুরো তালিম জুড়ে আমাদের সাথেই থাকবেন। শুরু করার আগে আপনাদের কাছে একটাই অনুরোধ, নিয়মিত তালিমে অংশগ্রহণ করার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে প্রেস করে অল বাটনটি চালু করে রাখুন এবং ভিডিওটিতে লাইক, কমেন্ট, শেয়ার করে অপর muslim ভাই ও বোনকে দেখার সুযোগ করে দিন। তাহলে চলুন আর দেরি না করে শুরু করা যাক। বিসমিল্লাহির রহমানির রহিম। হযরত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ ফরমাইয়াছেন, যে ব্যক্তি আল্লাহর সীমারেখার ভিতরে রহিয়াছে আর যে ব্যক্তি আল্লাহর সীমারেখা লঙ্ঘন করে, তাহাদের দৃষ্টান্ত ওই লোকদের মতো যাহারা এক জাহাজের যাত্রী এবং লটারির মাধ্যমে জাহাজের শ্রেণী নির্ধারিত হইয়াছে। কিছু লোক উপরতলায় আছে আর কিছু লোক নিচতলায় আছে। নিচতলাবাসীদের পানির প্রয়োজন হইলে উপর তলায় যাইয়া পানি আনিতে হয়। যদি তাহারা ইহা মনে করে যে আমাদের বারবার যাওয়া আসার কারণে উপরতলবাসীদের কষ্ট হয়, অতএব আমরা যদি আমাদের অংশে অর্থাৎ জাহাজের নিচে সমুদ্রে একটি ছিদ্র করিয়া লই, তবে পানি এইখানেই পাওয়া যাইবে, উপরতলবাসীদের কষ্ট দিতে হইবে না। এমত অবস্থায় উপরতলার লোকেরা যদি নিচতলার আহমকদিগকে এই কাজে বাধা না দেয় আর মনে করে যে তাহাদের কাজ তাহারা বুঝিবে, তাহাদের সহিত আমাদের কি সম্পর্ক, তাহা হইলে জাহাজ ডুবিয়া যাইবে এবং উভয় দল ধ্বংস হইয়া যাইবে। আর যদি তাহাদিগকে বাধা দেয় তবে উভয় দল ডুবিয়া যাওয়া হইতে রক্ষা পাইবে। একদা সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করিলেন, ইয়া রাসূলুল্লাহ, আমাদের মধ্যে নেককার ও পরহেজগার লোক থাকা সত্ত্বেও কি আমরা ধ্বংস হইতে পারি? হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করিলেন, হ্যাঁ, পাপ কাজ যখন অতি মাত্রায় হইবে। বর্তমানে চতুর্দিকে মুসলমানদের অধপতন ও বরবাদির গীত গাওয়া হইতেছে, ইহার আওয়াজ তোলা হইতেছে এবং তাহাদের সংশোধনের জন্য নতুন নতুন পথ ও পন্থার প্রস্তাব পেশ করা হইতেছে। কিন্তু আধুনিক শিক্ষার ভক্ত কোনো নব্য চিন্তাধারার লোক তো দূরের কথা, কোনো পুরাতন চিন্তাধারার আলেম লোকেরাও এই দিকে নজর যায় না যে প্রকৃত চিকিৎসক দয়ার নবী কি রোগ সাব্যস্ত করিয়াছেন এবং কি চিকিৎসা বাতলাইয়াছেন এবং সেই অনুযায়ী কতটুকু আমল করা হইতেছে। এই জুলুমের কি কোনো সীমা আছে যে যাহা রোগ উৎপত্তির কারণ, যে কারণে রোগ দেখা দিয়াছে, উহাই চিকিৎসা হিসাবে ব্যবহার করা হইতেছে? অর্থাৎ দ্বীন ও দ্বীনের বিধানসমূহকে উপেক্ষা করিয়া নিজের মন গড়া চিন্তাধারার মাধ্যমে দ্বীনের উন্নতি কামনা করা হইতেছে। এমত অবস্থায় এই রোগী আগামীকালের পরিবর্তে আজই মারা যাইবে না তো কি হইবে?
মীর, দেখো কত সরল, যে ডাক্তারের ওষুধে অসুস্থ হইয়াছে তাহার পুত্রের নিকট হইতেই ওষুধ লইতেছে। প্রিয় muslim ভাই ও বোনেরা, তালিম শেষ হওয়ার পর একটি দোয়া আছে। অবশ্যই এই দোয়াটি পড়ে আমরা সবাই বসা থেকে উঠব ইনশাআল্লাহ। দোয়াটি আমি পড়ছি, আমার সাথে সাথে আপনারাও পড়ুন। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক।